আপনি যদি সত্যিই বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে দেশটির নাম কি হবে? এখানে দেশটির নাম হবে আর্জেন্টিনা। কোন জিনিস মানুষ জীবনে দুবার পায়, তার বেশি আর পায় না? আমাদের পুরো জীবনকালে মাত্র দুবার দাঁত গজায়। জিকে প্রশ্ন, একমাত্র কোন প্রাণীর ডাকের কোনো ইকো হয় না? হাঁসের ডাকের কোনো ইকো হয় না। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এমন একটা ফলের নাম বলুন তো, যে নামটাকে উল্টে দিলে একটা মেয়ের নাম হবে। তাল হলো একটি ফলের নাম। তালকে যদি উল্টে দেন তাহলে হবে লতা, যা হলো একটি মেয়ের নাম। তিন অক্ষরে একটি শহরের নাম, শেষের অক্ষর বাদ দিলে হবে একটি ফসলের নাম, আর প্রথম অক্ষর বাদ দিলে হবে হ্যাঁয়ের উল্টো। বলুন তো শহরটির নাম কি? শহরটির নাম হলো পাটনা, ফসলটির নাম হলো পাট, আর হ্যাঁয়ের উল্টো হলো না। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। সূর্যের ড্যাশ ড্যাশ নামের ছেলেটি মাঠে খেলছে। সূর্যের কিরণ, কিরণ নামের ছেলেটি মাঠে খেলছে। দর্শক, তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে পরিষ্কার। জিকে প্রশ্ন, পৃথিবীর এতগুলি দেশের মধ্যে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়?
ভারতের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়। ভালো করে ভেবে বলুন তো, ধান থেকে তৈরি কোন চাল দিয়ে ভাত হয় না? ধান থেকে তৈরি মুড়ি ভাজার চালে ভাত হয় না। googly প্রশ্ন, যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়? দর্শক, উত্তরটা আপনারা কমেন্টে জানাবেন। জিকে প্রশ্ন, কবাডি খেলায় একটা দলে কতজন খেলোয়াড় থাকে? 6 জন, 7 জন নাকি 8 জন? কবাডি খেলায় একটা দলে থাকে 7 জন খেলোয়াড়। কান নেই মাথা নেই পেট ভরে খায়, কাম নেই কাজ নেই মাথা নিয়ে ঘুমায়, বলুন তো কে সে? দর্শক, এখানে উত্তর হবে বালিশ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম বলুন তো। দর্শক, এখানে ফলটার নাম হবে আপেল। জলেরই স্থলেরই জল ছাড়া কিছু নই, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে বরফ। দর্শক, মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে মুন্না। জিকে প্রশ্ন, একদিন সমান কত মিনিট? এক দিন সমান 1440 মিনিট। দর্শক, তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে অনুকরণ। তিন অক্ষরের নাম তার মেয়েদের চোখে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে সবাই বাড়িতে রাখে।
সঠিক উত্তর কাজল। ভারতবর্ষ নামটি প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? ভারতবর্ষ নামটি প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদ থেকে। পেট ভরে না তবুও সবাই খায়, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়, বলুন তো কি? সঠিক উত্তর বাতাস। দর্শক বলুন তো কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? শিক্ষার শুরু আছে কিন্তু শেষ নেই। কার কাছে চাবি থাকলেও সে তালা খুলতে পারে না? সঠিক উত্তর কি হোল্ডার। অজগরকে ইংরাজিতে কি বলা হয়? অজগরকে ইংরাজিতে বলা হয় পাইথন। googly প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি লজ্জা কে পায়? পৃথিবীতে সবথেকে বেশি লজ্জা পায় লজ্জাবতী গাছ। জিকে প্রশ্ন, গোলাপ কোন দেশের জাতীয় ফুল? গোলাপ হলো ইংল্যান্ডের জাতীয় ফুল। দর্শক বলুন তো কোন টেবিলের পা থাকে না? ভেজিটেবিলের পা থাকে না। পাখি হলে উড়ে যায়, ফুল হলে খাওয়া যায়, বলুন তো কি? দর্শক এখানে উত্তর হবে বক। কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মানুষের মার খায়, বলুন তো কে সে?
সঠিক উত্তর ঢাক এবং ঢোল। বয়স বাড়লে সব কিছু বাড়ে, কিন্তু কি কমে? বয়স বাড়লে আয়ু কমে। ক ছাড়া কুকুর কিভাবে লেখা যায়? ক ছাড়া বাংলাতে কুকুর লেখা যায় না, কিন্তু ইংরাজিতে লেখা যায়।